ইনানী বিচ কক্সবাজার জেলার একেবারে সেই শেষ প্রান্তে উখিয়া থানার অন্তর্গত ইনানী বিচ। বাংলাদেশের অন্যান্য বিচের মতো এই ইনানী বিচও কিন্তু সুনাম ছড়িয়ে দিচ্ছে দূর থেকে দূরান্তে। নইলে কিন্তু এত মানুষ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আগত অসংখ্য পর্যটক কিন্তু এখানে ফটোগ্রাফি এবং ভিডিওর কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমি একেবারে নরম মাটি দিয়ে হেঁটে হেঁটে, এই যে গাছের গুড়ি পড়ে রয়েছে, বিশাল গাছের গুড়ি পানির তরে ভেসে এসেছে, এত বিশাল ওজনদার একটা জিনিস এখানে এসে আটকে গেছে। আমি একেবারে নরম মাটি দিয়ে হেঁটে বন্ধুরা একেবারে পানির কাছে চলে যাচ্ছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, একটু শান্তির পরশ স্পর্শ করানোর জন্য আমি একেবারে পানির কাছে চলে যাচ্ছি। ওই যে বিশাল চত্বরটা, সমুদ্র উপকূলের চারপাশের নান্দনিক পরিবেশটা আমি একেবারে খুব সুন্দর করে আপনাদেরকে খুব স্লোভাবে আমি মোবাইলটাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বর্ধিষ্ণু অংশ, সেখানে ঘন গাছপালা। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ওই যে দেখুন দূরে কিন্তু ঘন গাছপালা, সাগরের একেবারে পানির লেভেলের একটু উপরে ওই গাছগুলো শিকড় দাবিয়ে দিয়েছে সাগর সৈকতের মাটির গভীরে। আর পাখিরা খাদ্য অন্বেষণে এখানে এক অপরূপ ভঙ্গিমায় তাদের জীবন কর্মকাণ্ডের তাগিদে এখানে এসে তারা ওড়াউড়ি করছে, ঘোরাঘুরি করছে, খাদ্য অন্বেষণ করছে। আর মানুষ এসেছে তার মনের খোরাক, মনের প্রয়োজন, মনের চাহিদা, মনের শখ আশা পূরণ করার জন্য। এখানে এমন এক রোমান্টিক পরিবেশ, এই বৈকালিক ঝিরঝিরে বৃষ্টি, বাতাস, আকাশ ভরা মেঘ, কালো মেঘ, এই সব কিছুর মাঝেও কিন্তু থেমে নেই কোনো কিছু। পর্যটকরা কিন্তু প্রতিকূলতাকে উপেক্ষা করে, ঝড়ের সংকেত তা উপেক্ষা করে অসংখ্য পর্যটক ছুটে এসেছেন। ওই পাশে অনেক সাম্পান নৌকা আমি ভিডিওতে দেখাচ্ছি। আর এদিকে গভীর সমুদ্র, দুই পাশে দ্বীপ, আর ওদিকে দূরে আরও দ্বীপ দেখতে পাচ্ছি, নতুন দ্বীপ তৈরি হয়েছে। আর ওই পাশে একেবারে আষাঢ় মাসের শেষ ভাগে বৈকালিক এই প্রহরে নীল মেঘ, সাদা মেঘ, মিশ্র কালারের মেঘগুলো যেন সবাইকে হাতছানি দিয়ে ডাকে, পর্যটককে বলে আসো, আবারও আসো, উপভোগ করে যাও সৌন্দর্য, এখানে কি আছে দেখে যাও। কলাতলি নয়, লাবণী পয়েন্ট নয়, হিমছড়ি নয়, ওই পার্কি নয়, ওই সোনাদিয়া নয়, ওই পতেঙ্গা নয়, এই কলা ইনানি।